সোমবার থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। 3রা মার্চ থেকে শুরু হয়ে 18ই মার্চ পর্যন্ত চলবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের তল্লাশির আরও আঁটোসাঁটো করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবারে নূতন সংযোজন, মেটাল ডিটেক্টর দিয়ে খুঁটিয়ে পরীক্ষার্থীদের দেখা হচ্ছে, তারপর ঢুকতে দেওয়া হচ্ছে। এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে 5,09,000 জন। গতবারের তুলনায় কিছুটা কমেছে। হুগলির ধনিয়াখালী ব্লকের অন্তর্গত বিভিন্ন পরীক্ষা সেন্টারে ঘুরে দেখলেন ধনিয়াখালী থানার ভারপ্রাপ্ত ওসি ও ধনিয়াখালী সার্কেলের সার্কেল ইন্সপেক্টর। বেলমুড়ি ইউনিয়ন ইনস্টিটিউশনে পরীক্ষা কেন্দ্রে এসে ঘুরে দেখেন ধনিয়াখালী থানার ওসি এবং ধনিয়াখালী সার্কেল ইন্সপেক্টর। তবে এবারে ছাত্রের থেকে ছাত্রীর সংখ্যা অনেকটাই বেশি, প্রায় 45,571 জন। সকাল 10টা থেকে দুপুর 1টা 15 পর্যন্ত পরীক্ষা চলবে। রাজ্যে মোট 2089টি পরীক্ষা কেন্দ্র রয়েছে।
কি হলো আজকে? কি পরীক্ষা?
হ্যাঁ, ভালো হয়েছে। বাংলা।
আজ বাংলা পরীক্ষা। না, একজন একজন। তো কোন স্কুল থেকে পরীক্ষা?
ব্যান্ডেল বিদ্যা মন্দির।
কিরকম মনে হচ্ছে, কিরকম হবে পরীক্ষা?
ভালোই হবে।
প্রিপারেশন
হ্যাঁ।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদের শেষ ব্যাচ মনে হয়।
হুম, এরপর থেকে সেমিস্টার শুরু।
কিরকম ব্যবস্থাপনা দেখছো?
ভালোই।
ভালোই সব। বাংলা পরীক্ষা একটু নার্ভাস, বাট চেষ্টা করবো পুরোপুরি ভাবে। আর বাংলা পরীক্ষা কম বেশি সবাই একটু নার্ভাস হয়, যাদের যাদের একটু কমপ্লিকেটেড লাগে, আমার একটু লাগে, বাট আমি পুরো চেষ্টা করবো। আর আমি কাপাসডাঙ্গা সতীশ সেন বিদ্যাপীঠের ছাত্রী। মধুশ্রী সরকার।
তানিশা সরকার।